প্রেম করে কোনো ছেলে যদি কোনো মেয়ের সাথে ছলনা করে অথবা কোনো মেয়ে যদি কোনো ছেলের সাথে ছলনা করে, তাহলে এই ক্ষেত্রে ইসলামের সমাধানটা কি? এই ক্ষেত্রে ইসলামের কোনো ইনস্ট্রাকশন রয়েছে কিনা? অনেক যুবক যুবতী জানতে চায়। যদিও প্রেম জিনিসটা হারাম, যে বিফোর ম্যারিটাল রিলেশনশিপ এটা তো হারাম একটি বিষয়, এটাও যদি কোনো যুবক করে যে কোনো যুবতীর বিশ্বাসের সুযোগ নিয়ে মিথ্যা আশ্বাস দিয়ে বিশ্বাসঘাতকতা করে পরে তাকে ছেড়ে দিল, এটার জন্য কি কোনো আযাব হবে কিনা? অনেক যুবকের প্রশ্ন। দেখেন সুস্পষ্ট Quran হাদিসে কয়েকটা জিনিস দেখেন, আল্লাহর ঘোষণা প্রথমত দেখেন, এরপরে আমি সমাধানের দিকে আসছি। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম বাউন্ডারি কোন জায়গায় দিয়েছেন দেখেন, আল্লাহর কালাম যদি আপনি খুলেন, আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি এই পৃথিবীর সমস্ত যুবক এবং যুবতীদেরকে বলছেন, কোনো গুনার ব্যাপারে এইভাবে আল্লাহ বলেন নাই, শুধুমাত্র এই ক্ষেত্রে বলেছেন লা তাকরাবুজ জিনা, খবরদার জেনার ধারের কাছে যেও না। আল্লাহ রাব্বুল আলামিন Quran এ চুরির ব্যাপারে এমন শব্দ চয়ন করে নাই যে চুরির কাছে যেও না, ডাকাতির ব্যাপারে করে নাই, সুদের ব্যাপারে করে নাই, ঘুষের ব্যাপারে করে নাই। একটা মাত্র অপরাধ রয়েছে, যে অপরাধের ব্যাপারে আল্লাহ বলেছেন এটার ধারের কাছেও তোমরা যেও না। কেননা জেনা ব্যভিচার এমন জিনিস আল্লাহ রাব্বুল আলামিন স্বাভাবিকভাবে ন্যাচারালি একটা ছেলে মেয়ের প্রতি আকর্ষণ দিয়ে আল্লাহ বানিয়েছে। এর ধারের কাছে যদি আপনি যান, এই বাউন্ডারি আপনি ক্রস করবেনই। That's why আল্লাহ রাব্বুল আলামিন এটা আপনাকে বলেছে যে আপনি ধারের কাছে যাবেন না। এই জন্যে আপনি যতই বলেন যে আমরা হুজুর খারাপ কিছু করতেছি না, তো শুধু কথাই মাত্র বলতেছি, শুধু মেসেঞ্জারে চ্যাট করতেছি, এই প্রথম এইখান থেকে শুরু হয়ে আস্তে আস্তে সর্বনাশটা ঘটে। কত নারীর জীবন যে সর্বনাশ ঘটেছে। এখন কোনো পুরুষ যদি বিয়ের অঙ্গীকার করে কোনো নারীকে যে আমি তোমাকে বিয়ে করব, এই ওয়াদা দিয়ে এরপরে যদি কোনো নারীর সতীত্ব নষ্ট করে দেয়, এরকম কিছু করে যেই জিনিসটা তার ওই নারীর তার স্বামীর জন্য হক ছিল, এখন ওই নারীটা যদি এই ছেলেটার সাথে বিয়ে না হয়, ওই নারীটা যার সাথে বিয়ে হবে ওই ছেলেটা একটা হক থেকে বঞ্চিত হবে এবং ওই ছেলেটা ঠকে যাবে অনেক ক্ষেত্রে, আমার মনে হচ্ছে এরকম পর্যায়ে পর্যন্ত চলে গিয়েছে। এরকম অবস্থা যদি হয়, আর ওই যে ছেলেটা তার সতীত্ব নষ্ট করেছে মিথ্যা আশ্বাস দিয়ে, অবশ্যই এটার জন্য আল্লাহ কিয়ামতে ধরবেন। এক তো জেনার জন্য ধরবেনই, পাশাপাশি এটার জন্য ধরবেন। মনে রাখবেন, আপনি যদি হাজার জেনাও করেন আর আপনি যদি আল্লাহর কাছে মাপ চান, এটা কিন্তু মাপ পাওয়া সম্ভব। কেননা জেনা ব্যক্তির সাথে জড়িত অপরাধ না। ধরেন আপনারা মনের মানে নফসের তাড়নায় পড়ে গুনাহ করে ফেলেছেন, এখন আল্লাহর কাছে মাপ চান, আল্লাহ মাফ করে দেবে। কিন্তু কারোর সাথে ধোঁকাবাজি করে বিশ্বাসের আশ্রয় নিয়ে কারো বিশ্বাসকে আপনি নষ্ট করে এরপরে আপনি তাকে ছেড়ে দিলেন, এই জিনিসটা করলে কিন্তু এটা মারাত্মক একটা বিষয়। যদিও জিনিসটা হারাম, তবুও এখানে দুইটা অপরাধ জড়িত হয়, একটা হচ্ছে জেনার অপরাধ, আর একটা হচ্ছে বিশ্বাসভঙ্গ বা আরেকজনের বিশ্বাসকে নষ্ট করা, হক নষ্ট করা, প্রতারণা করা, এইটার যে একটা অপরাধ, এই দুইটা জড়িত হয়। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান গশানা ফালাইসা মিন্না, যে ব্যক্তি এরকম ধোঁকাবাজি করে ওই ব্যক্তি কখনো আমি নবীর উম্মত হতে পারে না, কশিনকালেও না।